এই যে বন্ধুরা, আমি দেখো কি নিয়ে এসেছি আজকে। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, আর এটা হচ্ছে একটা বুদ্ধার টব। খুব সুন্দর টবটি দেখতে, দেখো তোমরা দেখতে পারছো টবটা কি সুন্দর একটা টব। এই টবের মধ্যে এই গাছটা লাগাবো, তোমরা দেখতে থাকো কিভাবে লাগাবো আর কি কি আছে এটার মধ্যে। এটার নিচের দিকে একটা ইসে আছে, দেখো লাল রঙের একটা ঢাকনির মতো আছে, এটা প্রথমে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর এই যে আমি সারের মাটি নিয়ে এসেছি, এখানে রয়েছে সার মাটি, সার মাটিগুলো দিয়ে দেবো এটার মধ্যে। সার মাটি ভরবো, পড়ে যাচ্ছে, সেদিনকার ভিজে গেছে বলে কিছুটা নষ্ট হয়ে গেছে, হাত দিয়ে দিয়ে দিচ্ছি। যতটুকু প্রয়োজন হবে ততটুকু দিবেন, এটাতে যতটুকু প্রয়োজন মনে হচ্ছে আমার ততটুকুই আমি দিচ্ছি। তারপরে এটা চালা আছে, মাটিটা চালাই আছে, একদম পিওর সার মাটি। এখন এই অ্যালোভেরা গাছটিকে এখান থেকে ছিঁড়ে নিয়ে প্লাস্টিক শুদ্ধই ঢুকিয়ে দিব, মানে প্লাস্টিকটা ছিঁড়ে নিয়ে মাটি শুদ্ধই আর কি এটাকে ইন করে দিব, যাতে এটা সে হতে অসুবিধা না হয়। এরম এটা ভেঙে যাচ্ছে, দাঁড়াও বন্ধুরা, আস্তে আস্তে খুলতে হবে, এটা ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, এটা না খুললে হবে না, খুলে গেছে এটা। এখন এটাকে ইন করে দিব, যতটা সম্ভব ইন করে দিব। ইন করে দিয়ে এটার মধ্যে আবার পুনরায় মাটিগুলো দিয়ে দেবো। একটা ভেঙে গেছে, অনেকগুলো অ্যালোভেরা গাছ ছিল, এটা ভেঙে গেছে, আবার মাটি দিয়ে দেবো। দাঁড়া, একসাথে চারটার মতো গাছ রয়েছে এখানে, তাই না অসুবিধা হচ্ছে। আমি তো ভেবেছিলাম একটা গাছ আছে, কিন্তু এখানে চারটার মতো গাছ আছে। প্রচণ্ড মশা। একসাথে তিনটা কি চারটা গাছ রয়েছে এখানে। ঠিক আছে বন্ধুরা, মোটামুটি হয়ে গেছে অ্যালোভেরা গাছটি রেডি, লাগানো প্রায় শেষের দিকে। কেমন লাগলো? এই যে দেখো, এটা পরিষ্কার করে নিতে হবে। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে জানাবে। Thank you so much, thank you.